সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করতে যাচ্ছি তোমাদের অনুশীলনের চার নং। তো বলছে যে প্রতিদিন রিক্সায় স্কুলে আসা যাওয়া বাবদ সবুজ ও মৌলির যথাক্রমে পঞ্চাশ ও আশি টাকা খরচ হয়। প্রথমটা বলছে যে ক নম্বরে সবুজ ও মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করো। সবুজ এবং মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো আমরা জানি পরিমিত ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে যে পরিসরের অর্ধেক, পরিসরের অর্ধেক হচ্ছে পরিমিত ব্যবধান। এই জন্য আমরা প্রথমে কি করব, যে পরিসর নির্ণয় করে নিব। তো দেখো আমরা যদি অঙ্কটাকে সাজাই লিখতে পারি এরকম যে মনে করি সবুজের খরচের পরিমাণটাকে আমরা এক্স ওয়ান ধরলাম পঞ্চাশ এবং মৌলির খরচের পরিমাণটাকে এক্স টু ধরলাম, সেটা হচ্ছে আশি। তো আমরা যদি পরিসরের অর্ধেক যেহেতু হচ্ছে পরিমিত ব্যবধান, হুম তা আমরা আগে পরিসর নির্ণয় করব যে উভয়ের খরচের পরিসর সমান হচ্ছে X one minus X two, পরম মানের চিহ্ন দিলাম আমরা এখানে। তো এক্স ওয়ানের মান হচ্ছে পঞ্চাশ এবং এক্স টু হচ্ছে আশি। আমরা যদি বিয়োগ করি মাইনাস তিরিশ থাকে, আর আমরা জানি পরম মানের ক্ষেত্রে মাইনাস থাকলে কি হয়, প্লাস হয়। তাহলে পরিসর হচ্ছে কত, ত্রিশ। এরপরে হচ্ছে পরিমিত ব্যবধান যেহেতু নির্ণয় করতে হবে, আমরা জানি দুইটি সংখ্যার পরিমিত ব্যবধান হচ্ছে পরিসরের অর্ধেক, অর্থাৎ পরিমিত ব্যবধান হচ্ছে পরিসর ভাগ দুই। তো পরিসর হচ্ছে তিরিশ, ভাগ হচ্ছে কত, দুই। তো আমরা যদি ভাগ করি তাহলে কত হয়, পনেরো হয়। তাহলে পরিমিত ব্যবধান হচ্ছে কত, পনেরো। এরপর আমাদের বলছে যে দেখাও যে উপাত্ত দুইটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তো এখানে আমরা যদি অঙ্কটা করতে চাই তাহলে আমাদের আগে পরিসর নির্ণয় করতে হবে, এরপরে পরিসরের অর্ধেক নির্ণয় করতে হবে, এরপরে উপাত্ত দুটির গড় বের করতে হবে, ওই উপাত্ত দুইটির গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে পরিসর নির্ণয় করতে হবে, তারপর পরিসরের অর্ধেক আমাদের নির্ণয় করে দেখাতে হবে। তো আমরা লিখলাম সবুজের খরচের পরিমাণ এক্স ওয়ান সমান সমান পঞ্চাশ এবং মৌলির খরচের পরিমাণ এক্স টু সমান সমান আশি। যেহেতু উভয়ের খরচের পরিসর নির্ণয় করতে হবে, তাহলে পরিসর নির্ণয় সূত্র হচ্ছে X one minus X two. তো এক্স ওয়ান মান পঞ্চাশ এবং এক্স টুর মান হচ্ছে আশি, যদি বিয়োগ করি তখন তিরিশ থাকে। যেহেতু এখানে পরম মানের ক্ষেত্রে মাইনাসটা কী হবে, প্লাস হবে, তাহলে পরিসর হচ্ছে ত্রিশ।
এবং ওই পরিসরের অর্ধেক আমাদের নির্ণয় করতে হবে। তো পরিসরের অর্ধেক অর্থাৎ পরিসর ভাগ দুই, পরিসরের মান হচ্ছে তিরিশ, ভাগ করলাম দুই দিয়ে, তাহলে কত হয়? পনেরো হয়। এখন আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে গড় ব্যবধান নির্ণয় করার আগে উভয়ের খরচের গড় আমরা আগে নির্ণয় করে নিব, গড় নির্ণয় করে নিব। তাহলে উভয়ের গড় খরচ, তো গড় খরচ নির্ণয় করতে হলে দুটো সংখ্যা আমরা যোগ করব, যোগফলটাকে দুই দ্বারা ভাগ করব। তাহলে একটা হচ্ছে পঞ্চাশ প্লাস একটা হচ্ছে আশি, হ্যাঁ ভাগ দুই। তো আমরা দুটো যদি একসাথে যোগ করি তখন একশো তিরিশ ভাগ দুই, তা একশো তিরিশকে দুই দ্বারা ভাগ করলে হয় পঁয়ষট্টি। তো এই পঁয়ষট্টি হচ্ছে আমাদের গড়, আর এই গড় থেকে আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে আমাদের গড় ব্যবধানের সূত্র হচ্ছে সামেশন এক্স আই, অর্থাৎ প্রত্যেকটা উপাদান থেকে প্রত্যেকটা উপাদান থেকে আমাদের যে গড় বের হয়েছে এই গড় বিয়োগ করতে হবে। তাহলে এখানে দুইটা উপাদান, একটা হচ্ছে আর এখানে কি করতে হবে, টোটাল গণসংখ্যা দ্বারা অর্থাৎ উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এনটা হচ্ছে টোটাল উপাত্তের সংখ্যা, তাহলে এই উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো এখানে উপাত্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে এক্স ওয়ান আর একটা হচ্ছে এক্স টু। আবার কি করতে হবে, সামেশন মানে কি যোগ করতে হবে। তো আমরা এই যে এক্স ওয়ান অর্থাৎ প্রথমটা থেকে আমরা কি করব, গড় বিয়োগ করব, প্লাস দ্বিতীয়টা থেকে আমাদের গড় বিয়োগ করতে হবে, এবং যেহেতু দুইটা সংখ্যা এই জন্য দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে এক্স ওয়ানের মান হচ্ছে পঞ্চাশ বিয়োগ বিয়োগ এরপর হচ্ছে গড় হচ্ছে আমাদের পঁয়ষট্টি, এখানে প্লাস এই যে প্লাস, এখানে এক্স টুর মান হচ্ছে আশি, তো মাইনাস এই যে মাইনাস, আর এখানে হচ্ছে গড়, গড় হচ্ছে আমাদের পঁয়ষট্টি। তো আমরা জানি এখানে পরম মানের ক্ষেত্রে মাইনাসটা কিন্তু গ্রহণযোগ্য না, যদিও আমরা জানি যে পঁয়ষট্টি থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি তখন মাইনাস পনেরো হয়, কিন্তু এখানে মাইনাসটা গ্রহণযোগ্য নয়। তাহলে পনেরো, এই যে প্লাস এই যে প্লাস, আশি থেকে যদি আমাদের পঁয়ষট্টি বিয়োগ করা হয় তখন পনেরো থাকে, এরপর হচ্ছে ভাগ দুই, এই যে লিখলাম দুই। তো পনেরো আর পনেরো যোগ করলে কত হয়, ত্রিশ হয়, ভাগ করলাম দুই দ্বারা, তো তিরিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, পনেরো হয়। তো আমাদের যে গড় ব্যবধান, গড় ব্যবধানও কত বের হয়েছে, পনেরো কিন্তু বের হয়েছে। আবার পরিমিত ব্যবধানের যে অর্ধেক, পরিসরের যে অর্ধেক, পরিসরের অর্ধেকেও কিন্তু পনেরো। সুতরাং এখানে আমরা বলতে পারি যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক দেখানো হলো। এরপরে হচ্ছে তোমাদের যে পাঁচ নং, আমরা যদি পাঁচ নং সমাধান করতে চাই, এখানে বলছে যে থানা স্বাস্থ্য কেন্দ্রের বহির্বিভাগ চিকিৎসা সেবা নিতে আসা কোনো একদিনের রোগীর সংখ্যার তথ্য নিম্নরূপ। তো এখানে বয়স দেওয়া আছে আর এখানে হচ্ছে রোগীর সংখ্যা দেওয়া আছে। তো প্রথমটা যেটা বলছে যে বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয় ব্যাখ্যা করো। তাহলে আমাদের বেদাঙ্কের মানটা কখন সর্বনিম্ন হয় এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি যে কোনো তথ্য সারির মানগুলো পরস্পর সমান হলে, যদি কোনো তথ্য সারির প্রত্যেকটা মান পরস্পর সমান হয় হুম তাহলে বেদাঙ্কের মান সর্বনিম্ন হয়। যেহেতু বেদাঙ্কের মান ঋণাত্মক হতে পারে না, যেহেতু বেদাঙ্কের মানটা কোনো সময় কি হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, সুতরাং বেদাঙ্কের সর্বনিম্ন মান হবে শূন্য। তাহলে বেদাঙ্কের যে সর্বনিম্ন মানটা সেটা হবে শূন্য। তো এটাকে যদি আমরা একটা গাণিতিক ব্যাখ্যার সাহায্যে প্রমাণ করি যে দড়ি একটি তথ্য সারির প্রত্যেকটা উপাদান হচ্ছে সমান, যেখানে সিক্স ধরলাম, প্রত্যেকটা উপাদানকে আমরা কি ধরলাম, সিক্স ধরলাম, কারণ তথ্য সারির প্রত্যেকটা মানগুলো যদি পরস্পর সমান হয় তখনই কি হয় যে বেদাঙ্কের মান সর্বনিম্ন হয়। তাহলে এই জন্য আমরা প্রত্যেকটা মান সমান ধরে নিলাম। তো যদি আমরা বেদাঙ্ক নির্ণয় করতে চাই তাহলে বেদাঙ্ক নির্ণয়ের সারণী হচ্ছে যে প্রথমে যেটা আছে সবগুলোকে একসাথে যোগ করব। তখন আমরা যদি যে তথ্য সারির প্রত্যেকটা উপাদানকে একসাথে যোগ করি তখন আমাদের কত হয়, ত্রিশ হয়। আবার তথ্য সারির প্রত্যেকটা উপাদানকে বর্গ করে লিখতে হয়, যে প্রত্যেকটা তথ্য সারির যে উপাদানগুলো আছে প্রত্যেকটাকে বর্গ করে লিখলাম। তো লেখার পরে যে আমাদের টোটাল এটা যদি যোগ করি তখন আমাদের কত আসে, একশো আশি আসে। তো এখানে মোট উপাত্ত হচ্ছে কয়টা, পাঁচটা। যদি আমরা বেদাঙ্ক নির্ণয় করতে চাই তাহলে প্রথমে কি করতে হবে, এই তত্ত্ব সারির যে বর্গের যে সমষ্টি, বর্গের যে সমষ্টি এটাকে মোট গণসংখ্যা দ্বারা বা উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, বিয়োগ। এরপরে হচ্ছে আমাদের যে উপাত্তগুলোর যে যোগফল, উপাত্তগুলোর যে যোগফল, এই উপাত্তগুলোর যোগফলকে মোট উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করে, ঠিক আছে, ভাগফলটাকে আবার বর্গ করতে হবে। তাহলে এখানে আমাদের যে প্রত্যেকটা উপাদানের যে যোগফল সেটা হচ্ছে কত, ত্রিশ। এখানে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে পাঁচ, আবার কি আছে এখানে উপরে স্কোয়ার, এই যে দিলাম স্কোয়ার। তো আমরা যদি এই ত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করি তখন আমাদের কত আসে, ছয় আসে। তাহলে উপরে আছে স্কোয়ার, এই যে স্কোয়ার।
তো আমরা এখানে যদি একশো আশিকে পাঁচ দ্বারা ভাগ করি তখন আসে ছত্রিশ মাইনাস মাইনাস ছয় ছয়, এটাকে যদি বর্গ করি ছত্রিশ হয়। আবার ছত্রিশ থেকে ছত্রিশ যদি বিয়োগ করি তখন কি হয়? শূন্য হয়। তাহলে আমরা এটা বলতে পারি যে বেদাঙ্কের মানগুলো যদি সরি উপাত্তের প্রত্যেকটা উপাদান যদি সমান হয় হুম তখনই শুধু বেদাঙ্কের মানটা সর্বনিম্ন অথবা শূন্য হবে। এরপর আমাদের ক নম্বরে বলছে যে উপাত্তের গড় ব্যবধান, উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করে তুলনা করো। তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উপাত্তের গড় বের বের করতে হবে, উপাত্তের গড় বের করতে হবে, আবার এই গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে, আবার পরিমিত ব্যবধানও নির্ণয় করতে হবে। নির্ণয় করে আমাদের দুইটার মধ্যে তুলনা করতে হবে। তাহলে প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে উপাত্তের গড় নির্ণয় করা। তাহলে দেখো আমরা যদি উপাত্তের গড় নির্ণয় করতে চাই আমাদের এই সারণীটা তৈরি করতে হবে, টোটাল সারণীটা তৈরি করতে হবে যে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের যে সারণী এটা আমাদের আগে তৈরি করে নিতে হবে। তো প্রথমটা কি, সেটা হচ্ছে শ্রেণী, ব্যক্তি বা বয়স যেটা আছে এটা আমাদের লিখতে হবে। এরপর হচ্ছে মধ্যমান, আমাদের মধ্যমান লিখতে হবে। তো মধ্যমান হচ্ছে এই দুইটা কি করব, যোগ করব, যোগফলটাকে দুই দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা কি পাবো, মধ্যমান পাবো। এরপর হচ্ছে রোগীর সংখ্যা বা গণসংখ্যা, এটা আমাদের এই যে লিখলাম। এরপর হচ্ছে দাব বিচ্যুতি, যেহেতু আমাদের গড় নির্ণয় করতে হবে এই জন্য আমাদের দাব বিচ্যুতি লাগবে। তো দাব বিচ্যুতি নির্ণয়ের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে মাঝামাঝি স্তরে, মাঝামাঝি অর্থাৎ এই যে গণসংখ্যার মাঝামাঝি স্তরে যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি মাঝামাঝি স্তরে, ওই শ্রেণীতে দাব বিচ্যুতির গড়ে আমরা শূন্য লিখব, দাব বিচ্যুতির গড়ে শূন্য লিখব। আবার যখন আমরা এই শূন্য থেকে আমরা উপরে যাব মাইনাস ওয়ান লিখব, আরও এক গড় উপরে গেলে মাইনাস টু লিখব, আরও এক গড় উপরে গেলে মাইনাস থ্রি লিখব উপরে গেলে। আবার যখন শূন্য থেকে নিচে আসবো তাহলে plus one plus two plus হবে নিচেরগুলো। এরপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই রোগীর সংখ্যা এবং দাব বিচ্যুতি আমরা গুণ করে এখানে লিখব। তো আমরা পনেরো আছে মাইনাস থ্রি তিন, তো আমরা যদি গুণ করি তখন আমাদের মাইনাস পঁয়তাল্লিশ হয়। তো এটা যদি গুণ করি মাইনাস আট হয়, এটা যদি গুণ করি মাইনাস পাঁচ হয়। আবার শূন্য দিয়ে আমি যত বড় সংখ্যাকে গুণ করি না কেন শূন্যই হবে। আর এটা যদি গুণ করি সাত থেকে সাত, আবার দশ দুগুণে বিশ। তো এরপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে যেহেতু আমাদের গড় আগে নির্ণয় করে নিতে হবে, এই মাইনাসের যতগুলো সংখ্যা আছে এই মাইনাসের সবগুলো সংখ্যা একসাথে যোগ করব।
তো এই মাইনাসের সবগুলো যদি আমরা একসাথে যোগ করি তখন আমাদের টোটাল মাইনাস হয় কয়টা? আটান্নটা মাইনাস হয়, আটান্নটা মাইনাস হয়। আবার আমরা যদি এই সবগুলো, এই সাত এবং বিশ যোগেরগুলো একসাথে যোগ করি তখন আমাদের কত হয়? সাতাইশ হয়। তো এখানে কি করব আমরা? আটান্ন থেকে সাতাশ বিয়োগ করলে আমাদের কত থাকে? একত্রিশ থাকে। যেহেতু আমাদের মাইনাসটা বড় এই জন্য এখানে কি হবে? মাইনাস হবে। তাহলে এই যে সামেশন এফ I UI সমান সমান কত আসে? মাইনাস হুম একত্রিশ আছে। তো এখান থেকে যদি আমরা গড় নির্ণয় করতে চাই তখন গড় নির্ণয় সূত্র হচ্ছে যে X bar equal to A plus summation F I U I by N গুণ এরপর হচ্ছে এস। তাহলে এখানে এটা কি? এ হচ্ছে আনুমানিক গড়, এ হচ্ছে আনুমানিক গড়। তো আনুমানিক গড় কোনটা হবে? আমরা দাব বিচ্যুতির গড়ে যেখানে আমরা শূন্য বসাইছি ওই দাব বিচ্যুতির শ্রেণীর যে মধ্যমান আছে, আমরা দাব বিচ্যুতির গড়ে যেখানে আমরা শূন্য বসাইছি ওই শ্রেণীর যে মধ্যমানটা আছে এই মধ্যমানটাই হচ্ছে আনুমানিক গড় এ, আনুমানিক গড় এ। তাহলে এই যে আমরা লিখলাম বায়ান্ন দশমিক পাঁচ যোগ, এই যে লিখলাম যোগ সামেশন এফ I U এর মান আমরা বের করছি মাইনাস একত্রিশ, এই যে মাইনাস একত্রিশ ভাগ হচ্ছে এন অর্থাৎ পঞ্চাশ, এরপর হচ্ছে প্লাস এই ইন্টু, এই যে ইন্টু এস এর মানটা হচ্ছে পনেরো, এস এর মান পনেরো। এরপর হচ্ছে এটা সংখ্যাটা এখানে লিখলাম, এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। আমরা যদি একত্রিশ দ্বারা যদি পনেরোকে গুণ করি তখন আমাদের কত হয়? চারশো পঁয়ষট্টি হয়। নিচে হচ্ছে পঞ্চাশ দ্বারা ভাগ, এই যে হচ্ছে পঞ্চাশ। তো চারশো পঁয়ষট্টিকে যদি পঞ্চাশ দ্বারা ভাগ করি তখন আমাদের কত হয়? নয় দশমিক তিন হয়। আর আমরা যদি বায়ান্ন দশমিক পাঁচ থেকে নয় দশমিক তিন বিয়োগ করি তখন আমাদের কত হয়? তেতাল্লিশ দশমিক দুই। তো এইটা হচ্ছে আমাদের গড়। এর পরবর্তীতে আমরা যদি গড় ব্যবধান নির্ণয় করতে চাই তখন আমাদের যে কাজটা করতে হবে, প্রত্যেকটা মধ্যমান থেকে মধ্যমান থেকে আমাদের যে গড় বের হয়েছে এই গড় বিয়োগ করতে হবে। মধ্যমান থেকে গড় বিয়োগ করতে হবে। তাহলে আমাদের এখানে মধ্যমান হচ্ছে কত? সাত দশমিক পাঁচ। এখান থেকে আমাদের যে গড় বের হয়েছে, গড় হচ্ছে কত? তেতাল্লিশ দশমিক দুই। এই তেতাল্লিশ দশমিক দুই বিয়োগ করতে হবে। তা আমরা যদি বিয়োগ করি তখন কত হয়? পঁয়ত্রিশ দশমিক সাত হয়। যেহেতু পরম মানের ক্ষেত্রে হ্যাঁ মাইনাসটা কি নয়, গ্রহণযোগ্য নয়, এখানে মাইনাস হবে না। ঠিক তদ্রূপ আমরা কি করলাম, এভাবে প্রত্যেকটা মধ্যমান থেকে এই গড় বিয়োগ করে এখানে লিখলাম। ঠিক আছে, প্রত্যেকটা মধ্যমান থেকে এই গড়টা বিয়োগ করে এই বিয়োগফলগুলো আমরা এই গড়ে লিখলাম। এর পরবর্তী স্টেপে যে কাজটা সেটা হচ্ছে এই যে বিয়োগফলটা আছে এই বিয়োগফলটাকে মোট গণসংখ্যা দ্বারা গুণ করে এখানে লিখলাম। বিয়োগফলটাকে মোট গণসংখ্যা দ্বারা গুণ করে আমরা এই শ্রেণীতে লিখলাম। এর পরবর্তীতে কাজ হচ্ছে যে আমরা যে গুণ ফলটা পাইলাম, এই যে গণসংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে গুণ করে যে আমরা গুণ ফলটা পাইলাম, আবার এই গুণ ফলটাকে কি করতে হবে, বর্গ করতে হবে। তা বর্গ করে এখানে লিখলাম, এটাকে বর্গ করে এখানে লিখলাম, এটাকে বর্গ করে এখানে, অর্থাৎ প্রত্যেকটাকে বর্গ করে এখানে লিখলাম। তো এরপর আমাদের এখানে যে টোটালটা আসে, তো টোটালটার পরিমাণ আসে কত, এটা যদি আমরা টোটালটা যোগ করি তখন এক হাজার দুইশো তিরানব্বই দশমিক ছয়। আর এই টোটালটাকে যদি আমরা যোগ করি তখন আসে কত, একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ। তো এখান থেকে আমাদের যে কাজটা ছিল সেটা হচ্ছে যে গড় ব্যবধানও নির্ণয় করতে হবে। তো আমরা যদি গড় ব্যবধান নির্ণয় করতে চাই, যে summation F I into X one minus হ্যাঁ এক্স বার বাই এন। তো আমরা এই যে এখানে বের করছি যে সামেশান, ঠিক আছে, F I X one minus X bar equal to সমান সমান কত হয়েছে এক হাজার দুইশো তিরানব্বই দশমিক ছয়। তাহলে এই যে এক হাজার দুইশো তিরানব্বই দশমিক ছয় এটাকে টোটাল গণসংখ্যা দ্বারা কি করছি, ভাগ করছি। টোটাল গণসংখ্যা কত, পঞ্চাশ। তাহলে যদি পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে কত হয়, পঁচিশ দশমিক আট সাত। এটা হচ্ছে আমাদের গড় ব্যবধান। এখন আমাদের কি বের করতে হবে, পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে কি, root over summation F I into X I minus X bar whole square by N. তাহলে এখানে এই যে summation F I into X one minus X bar whole স্কোয়ারের মান কত আছে, একচল্লিশ হাজার তিনশত পঞ্চাশ দশমিক পাঁচ। এই যে আমরা এখানে একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ লিখলাম, আর এখানে এন, এন হচ্ছে টোটাল গণসংখ্যা, তাহলে পঞ্চাশ। আমরা যদি টোটাল সংখ্যাটাকে পঞ্চাশ দ্বারা ভাগ করি তখন আমাদের ফল আসে কত, হ্যাঁ আটশো সাতাশ দশমিক শূন্য এক। তো এই সংখ্যাটাকে যদি আমরা বর্গমূল করি তখন আমাদের কত আসে, যে আঠাইশ দশমিক সাত ছয়। তো এটা হচ্ছে আমাদের পরিমিত ব্যবধান। এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের মধ্যে পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এটা হচ্ছে পরিমিত ব্যবধান আর এটা হচ্ছে গড় ব্যবধান, তো পার্থক্য হচ্ছে বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কত থাকে, দুই দশমিক আট নয়। তাহলে এখানে দেখা যাচ্ছে যে গড় ব্যবধানের তুলনায় পরিমিত ব্যবধানটা বেশি হয়। তো এটাই হচ্ছে তোমাদের খ নংয়ের সমাধান।